হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও এবং ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি উত্তর দিয়ে দেব। বর্ধমানের বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির, সেখানে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, অনেকে উপকার পেয়ে আসেন, অনেকে এমনি আসেন মায়ের কাছে মায়ের টানে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। আর কৃষ্ণকালী মায়ের ত্রিশূল, সেই ত্রিশূলে অলৌকিক ক্ষমতা আছে। সেই ত্রিশূল ভক্তরা কপালে ঠেকিয়ে নিয়ে গেলে অনেক উপকার হয়। কিন্তু এই ভিডিওতে আমি কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করব, যে কথাগুলি মঙ্গলামা উনি ভক্তদেরকে বারবার বলছেন, কিন্তু অনেক ভক্তই কথাগুলো কিন্তু মেনে চলছেন না। তো সেগুলো কি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা জানতে পারবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন, প্রচুর ভিড় হয়, দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, দূরান্ত থেকে ভক্তরা আসেন। শুধু এদেশ থেকে না, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। আপনারা এখন ভিডিওতে দেখছেন বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। দেখুন মন্দিরে এই যে ভক্তরা যেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন, সেখানে এই যে ত্রিপল দিয়ে অনেকটা প্যান্ডেল করে দিয়েছেন, যাতে ভক্তদের রোদ বৃষ্টি না লাগে। তাছাড়া জলের ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থাও আছে। মঙ্গলামা সব ব্যবস্থা আস্তে আস্তে করছেন ভক্তদের যাতে অসুবিধা না হয়। কিন্তু উনি যে নিয়মগুলি করেছেন সে নিয়মগুলি সকলে কিন্তু মেনে চলছেন না। নিয়মগুলি কি আমি এক এক করে বলছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তরা আসেন, কৃষ্ণকালী মায়ের যে অলৌকিক ক্ষমতা ত্রিশূল, সে ত্রিশূল কপালে ছোঁয়াতে। ত্রিশূল একবার মানে একদিনে একবারই ছোঁয়াবেন। যখন ত্রিশূল ছোঁয়ানো হয় খুব তাড়াতাড়ি করে ঠেলাঠেলি করে তাড়াতাড়ি ছুঁয়ে দেন, তো অনেকেই ভাবেন যে তখন তো ভালো করে ছোঁয়ানো হয়নি, আরও একবার ছোঁয়ায়। ত্রিশূল কিন্তু একবারই ছোঁয়াবেন, দুবার ছোঁয়াবেন না।
আরেকটা কথা, কৃষ্ণকালী মায়ের মানে পুজোর ডালায় আলতা সিঁদুর, মিষ্টি, ধূপ, মোমবাতি এসব কিছু থাকে। তো আলতা সিঁদুর, পুজো করা আলতা সিঁদুর বাড়ি নিয়ে চলে যাবেন। বেশিরভাগ কী করেন, এই প্রাচীরের কাছেই যেখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা সেখানেই আলতা সিঁদুরগুলো ঢেলে দিয়ে কৌটোগুলো সেখানে ফেলে দিয়ে চলে যান। সেটা কেউ করবেন না। মঙ্গলামা বারবার বলেছেন ভক্তদের যে কৃষ্ণকালী মায়ের পুজো করা আলতা সিঁদুর বাড়িতে নিয়ে চলে যান। সিঁদুর সধবা মানুষরা পরতে পারবেন, আলতাটা বাড়িতে রেখে দেবেন পরতে, যদি মন থেকে পরতে না ইচ্ছা হয় বাড়িতে রেখে দেবেন, কিন্তু ফেলে দেবেন না। আরেকটা, ধূপ মোমবাতি মন্দিরে জ্বালাতে বারণ করছেন। প্রচুর মানুষ আসেন, প্রচুর ভিড় হয়, তো ধূপ মোমবাতি জ্বালাতে তাই বারণ করছেন। ধূপ মোমবাতিও বাড়িতে নিয়ে চলে যাবেন, বাড়িতে জ্বালাবেন, মন্দিরে জ্বালানোর দরকার নেই। আর একটা হচ্ছে যে জবা ফুল, জবা ফুল লাল জবা ফুল খেতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে। যদি আপনার শরীরে কোনো রোগ অসুবিধা থাকে, যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারবেন, একটি অথবা দুটি। লাল রঙের খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। তাই যদি লাল রঙের জবা ফুল না পান, যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন। যখন খাবেন কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করে খাবেন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন, মায়ের আশীর্বাদ লাভ করবেন। যে কোনো রঙের জবা ফুল দুটো অথবা একটা কৃষ্ণকালী মায়ের নাম করে খাবেন। সকালবেলায় খালি পেটে চিবিয়ে সাথে এক গ্লাস জল খাবেন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে খালি হাতে ফিরে আসে না, মা কাউকে খালি হাতে ফেরান না। আর নাম জপ কীভাবে করবেন, জপের কি মন্ত্র, ধ্যানের কি মন্ত্র, এগুলো কিন্তু সব ভিডিও আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। জপ অনেকেই করছেন, কিন্তু ঠিক নিয়মে করছেন তো? যদি ঠিক নিয়মে না হয় তখন কিন্তু কাজ হবে না। জবা ফুল অনেকেই খান, সঠিক নিয়মে না খেলে কিন্তু কাজ হবে না। তাই জবা ফুল সকালবেলায় খালি পেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটা অথবা দুটো গাছ থেকে তুলে মায়ের নাম স্মরণ করে চিবিয়ে খাবেন। যদি জবা ফুল চিবিয়ে খেতে না পারেন, তখন এক গ্লাস জলে দুটো জবা ফুলের কুঁড়ি কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন এবং সেই জলটাও খাবেন, তাতেও কাজ হয়, তাতেও মায়ের আশীর্বাদ পাবেন।
আর জবা ফুল খাওয়ার সময় কোনো নিয়ম, কোনো বাধা নিষেধ নেই। আপনি মানে কোনো খাবার, যেই খাবার খাওয়া যাবে না ওই খাবার খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন। টানা এক মাস জবা ফুলটা খেতে হবে এবং জবা ফুল খাওয়াকালীন যতদিন এক মাস যে জবা ফুল খাবেন তখন যে এই এই খাবার খাওয়া যাবে না এরকম কোনো ব্যাপার নেই। আর লাল জবা ফুল খেতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন, একটা অথবা দুটো। আর জবা ফুল যদি চিবিয়ে খেতে না পারেন তো ওই যে বললাম জবা ফুল ভেতরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি জবা ফুল খেতে না পারেন তাহলে কি করতে হবে সেটাও কিন্তু ভিডিওতেই বলা আছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর সামনে আরও অনেক নতুন নতুন তথ্যমূলক ভিডিও আসছে। কৃষ্ণকালী মায়ের মন্দির এই বালিয়াড়া গ্রামেই হবে নাকি এখান থেকে অন্য কোনো জায়গায় হবে সেটা নিয়েও কিন্তু বড় ভিডিও আসছে, তাই ভিডিওগুলো কিন্তু কেউ মিস করবেন না। প্রচুর নতুন নতুন তথ্য আপনারা জানতে পারবেন। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, সময় লাগে, কখনো 2 মাস কখনো 6 মাস সময় লাগে। আপনি ধৈর্য ধরে ভক্তি ভরে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। আর আলতা সিঁদুর কেউ কিন্তু ফেলবেন না, পুজো করা আলতা সিঁদুর বাড়ি নিয়ে চলে আসবেন। আর ধূপ মোমবাতিও বাড়িতে নিয়ে এসে জ্বালবেন। মঙ্গলামা বলেছেন যে কেউ ফেলবেন না, আলতা সিঁদুরও ফেলবেন না, আর ধূপ মোমবাতি মন্দিরে জ্বালতে হবে না, মা সব জায়গায় আছেন, ঘরে নিয়ে এসে জ্বালবেন। কৃষ্ণকালী মা জাগ্রত। কমেন্টে সবাই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মা জাগ্রত, মা জীবন্ত, জয় কৃষ্ণকালী মায়ের জয়।